মহেশতলায় বেআইনি নির্মাণের প্রতিবাদ করায় বাড়িতে হামলা ও মারধরের অভিযোগ। মহেশতলার পঁচিশ নম্বর ওয়ার্ডের চন্দননগরের মাঝিপাড়ার বাসিন্দা শেখ আবুল কালাম তার নিজের জমিতে এক প্রতিবেশী যুবক জোর করে দখল করে বেআইনিভাবে নির্মাণ করছে। তিনি থানায় জানাবার পাশাপাশি কোর্টে একটি মামলা করে। চলছে মামলা। আজ রবিবার কোর্ট ও পৌরসভা বন্ধ থাকার সুযোগ নিয়ে ওই প্রতিবেশী বেআইনি নির্মাণের কাজ শুরু করে। শেখ আবুল কালাম দেখে কেসের কাগজ নিয়ে ছুটে যায় থানায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে কাজ বন্ধ হয়ে যায়। পুলিশ চলে গেলে আবারও শুরু হয় কাজ। আবুল কালামের অভিযোগ, বেআইনি নির্মাণের কাজে বাধা দিতে গেলে প্রতিবেশী যুবক ও তার দলবল মিলে তার বাড়িতে বাঁশ ও ইট দিয়ে হামলা চালায়। পাশাপাশি মারধর করা হয় মেয়েদেরকেও মারধর করে বলে অভিযোগ। আতঙ্কেই রয়েছে ওই পরিবার। আবারও ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ। ঘটনাস্থলে রয়েছে উত্তেজনা। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R.G.M. NEWS.
এসে কি ঝামেলা করে গেছে?
না, কথা হচ্ছিল, কথা হচ্ছিল, ঝামেলা বেঁধে গেছে। এবার কাকে ওই আমাদের পাড়ার যে
কা- কে এসেছিল কথা বলতে? কি নাম কি?
তার নাম মনি
নাম কি তার যে এসেছিল?
মণি, মণি মণি মাঝি।
মণি কি?
শেখ,
কি হলো?
ভিতরে তুমি আছো বলবে তো।
মণিবাজির বাবার নাম?
জাফর মাঝি।
জাফর মাঝি।
উনি
হ্যাঁ,
আর গোপাল মাঝি।
কথা বলতে বলতে গোপাল মাঝি, এদের নামগুলো বলবে তো
সরো দেখি।
কি
যারা মারধর করেছে।
গোপাল মাঝি আছে।
মণিমাঝির বাবার নাম?
হ্যাঁ, হুমকি দেখাচ্ছে।
জাফর মাঝি, যেটা জিজ্ঞেস করবে সেটা বলো না।
তো একটা একটা বলবি তো। মণিমাঝির বাবার নাম বেঁচে আছে?
জাফর মাঝি।
চলুন চলুন
দিয়ে যাবে গায়ে হাত দিক তারপর।
আমার সাথে চলুন, বেরোন। দেখে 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 তো কাজ হচ্ছে।
ওদের আত্মীয় হয়।
চোখে মেরে চোখটাকে এরকম করে দিয়েছে, একদম তার চোখ দিয়ে পানি বেরোচ্ছে, লাল হয়ে গিয়েছে। আমাকে মেরে এরকম করে দিয়েছে।
আমাদের ঘটনা জমি জমি নিয়ে ঝামেলা হচ্ছিল, তাতে পাড়ার লোক কিছু সাথ দিয়ে তো ঘরটা ওদেরকে করিয়ে দিচ্ছে। এবার আমরা বাধা দিতে এসেছি বলে মানে আমাদের জায়গার উপরেই ঘরটা করা হচ্ছে, সেই জন্য আমরা বলেছি বলে পাড়ার লোক একতা হয়ে আমাদেরকে মার মারছে, আমাদের দরজা জানলা ভেঙে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এবারে আমাদেরকে সবাইকে মেরেছে, বাঁশ ব্যাকারি ইট ছুঁড়েছে আমাদের উপরে।
হুম,
হুম
আচ্ছা, আপনারা থানায় জানিয়েছেন?
ধরেন ওদের আত্মীয় স্বজন আছে। হ্যাঁ।
আমরা থানায় জানিয়েছি, কিন্তু আমরা ঘর থেকে বেরোতে পারছি না। আমরা ফোনেতে থানায় জানিয়েছি, আমরা লালবাজারেও কল করেছিলাম।
আপনার নাম?
নেহা নাসরিন, চন্দননগর মাঝিপাড়া।
এই জায়গাটার নাম? কে হন আপনি এনার?
আমি এনার মেয়ে।
আজ ঘটনা বলতে গেলে আমি একটা ইঞ্জেকশন জারি করি, দীর্ঘদিন ধরে ঘরটা করতেছিল, আমি বন্ধ করেছিলাম। তারপরে আজকের হঠাৎ তোমাকে ছাদ ঢালাই করে। আমি থানায় গেলাম, থানায় গিয়ে আমি ইঞ্জেকশন জারিটা দেখালাম যে আমি তো জমা দিয়েছি, ফের এই অবস্থায় ঘরটা করে কী করে।
তা পুলিশ এসছিল, এসে তোমাকে কাজ বন্ধ করে দেখিয়েছিল। পাড়ার ওর কিছু আত্মীয় স্বজন, ওই যে নসিব আলী বললাম, এ বললাম, এরা হচ্ছে গিয়ে ওদের আত্মীয় সম্পর্কে আত্মীয় হয়। এরা বাঁশ ব্যাগেরে নিয়ে আমাকে মারতে আসে। আমি কাজ বন্ধ করতে গিয়েছিলাম, পুলিশ এসছে বলে মারতে গিয়েছি, মারতে এসছে আমাকে। মারতে আসতে আমাদের ঘরের দরজা আমাদের বাড়ির মেয়েরা দিয়ে দিয়েছে, আমাকে বেরোলেই মারবে, ওদিকে ছাদ ঢালাই করে নিচ্ছে। আমার ইঞ্জেকশন জারি দেওয়া, তার আগে হান্ড্রেড ফোরটি ফোর করা, মানে এইরকম সব বিচার সালিশিও করেছে, বিচার এক পেশও করছিল, সেটাকে আমি বললাম যেটা এ করলাম, তারপর ওরা থাপিত হয়ে যায়, থাপিত হয়ে গিয়ে ওদের বলে দেয় করো, লুকিয়ে লুকিয়ে করো। রাত্রিরে, এর আগে রাত্রিরে ঢালাই করতেছিল, সেটা হান্ড্রেড ফোরটি ফোর করে থানা থেকে বন্ধ করা হয়েছে। চার দিন কোর্ট বন্ধ ছিল, সেই চার দিন কোর্ট বন্ধে ওরা ছাদটা ঢালাই করে নেবে, মানে জবরদস্তি। ও জমি আমার, ওই জমির মধ্যে ও দখল করে ঘর করে নেবে। মহিলাদের মারধর করেছে, তো আমার বউকে মারধর করেছে, বাঁশ ব্যাগারি জানলায় জানলা দিয়ে খোলা আছে, দরজা দিয়ে দিয়েছে, জানলায় ইট ছুঁড়েছে, তারপরে গেটে লাথি মেরেছে। হ্যাঁ, পুলিশ তখন ছিল না, পুলিশ এখন পুলিশ এসছে, পুলিশ ওই তো কাজে আমাকে ডাকলো থানায় যাওয়ার জন্য।
হ্যাঁ, পুলিশ আচ্ছা, এখন তো পুলিশ এসছে, কি বলছে? আচ্ছা, আচ্ছা।
মানে আমরা তো বেরোতে পারছি না, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বেরোতে পারছি না তো।
আপনার নাম?
আমার নাম শেখ আবুল কালাম।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম চন্দননগর মাঝিপাড়া। সেটা তো আমরা তো জানি না।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।